আজকের আলোচনার বিষয় হল ২০২৬ সালের সোশ্যাল মিডিয়া মার্কেটিং। তবে এটা কিন্তু গতানুগতিক ট্রেন্ড বা ভাইরাল ভিডিও বানানোর টিপস নিয়ে নয়।
একদমই নয়।
বরং আমাদের হাতে একজন ক্লায়েন্ট আর একজন ডিজিটাল স্ট্র্যাটেজিস্টের কিছু, বলা যায়, গভীর কথোপকথনের নোট আছে। তারা আলোচনা করছেন কিভাবে একটা মজবুত, দীর্ঘস্থায়ী আর লাভজনক স্ট্র্যাটেজি তৈরি করা যায়।
ঠিক।
আর আমরা এই আলোচনা থেকে বোঝার চেষ্টা করব আজকের দিনে একজন সাধারণ সোশ্যাল মিডিয়া ম্যানেজার আর একজন সত্যিকারের দূরদর্শী ডিজিটাল আর্কিটেক্টের মধ্যে চিন্তা ভাবনার পার্থক্যটা ঠিক কোথায়।
ঠিক তাই। আর এই পুরো আলোচনার মূলে কিন্তু রয়েছে কয়েকটা খুব জরুরি প্রশ্ন। যেমন, আপনার সোশ্যাল মিডিয়া কৌশলের আসল ব্যবসায়িক উদ্দেশ্যটা কি? শুধু লাইক বা ফলোয়ার বাড়ানো, নাকি তার চেয়েও গভীর কিছু? কিংবা ধরুন, কাল সকালে যদি কোনো প্ল্যাটফর্মের অ্যালগোরিদম হঠাৎ করে আপনার বিরুদ্ধে চলে যায়, মানে আপনার কন্টেন্টের রিচ কমিয়ে দেয়, তাহলে আপনার ব্যবসার টিকে থাকার উপায় কি?
এটা তো একটা বিরাট প্রশ্ন।
এই প্রশ্নগুলোর উত্তরই কিন্তু ২০২৬ সালের ডিজিটাল মার্কেটিংয়ের মূল ভিত্তিটা তৈরি করে দেবে। চলুন, এই বিষয়গুলো এক এক করে গভীরে গিয়ে বিশ্লেষণ করা যাক।
আচ্ছা, তাহলে প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা দিয়ে শুরু করি, ব্যবসার আসল উদ্দেশ্য। কথোপকথন থেকে যা বুঝলাম, ২০২৬ সালে এসে কেবল ব্র্যান্ড সচেতনতা বা ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়ানোটা যথেষ্ট নয়। এটা যেন কেমন একটা ভাসা ভাসা ব্যাপার, তাই না?
একদম, বাতাসে গুলি ছোড়ার মতো। এখন মূল লক্ষ্যটা দুটো খুব নির্দিষ্ট জিনিসের ওপর দাঁড়িয়ে আছে। প্রথমটা হলো ব্র্যান্ড স্যালিয়েন্স, আর দ্বিতীয়টি হলো অ্যাট্রিবিউটেড রেভিনিউ।
ব্র্যান্ড স্যালিয়েন্স শব্দটা একটু ভারী লাগছে।
শুনতে কঠিন লাগলেও আসলে ব্যাপারটা খুব সহজ। এর মানে হলো, যখন একজন গ্রাহকের মনে কোনো নির্দিষ্ট প্রয়োজনীয়তা তৈরি হবে, তখন যেন আপনার ব্র্যান্ডের কথাই তার প্রথম মনে আসে।
ও আচ্ছা।
যেমন সোর্সে খুব সুন্দর একটা উদাহরণ দেওয়া হয়েছে। ধরুন কারো মনে হলো, আমার টায়ার 2 শহরে একজন সাস্টেনেবল ইন্টেরিয়র ডিজাইনার দরকার। এই চিন্তাটা মাথায় আসার সাথে সাথেই যদি আপনার ইন্টেরিয়র ডিজাইন ফার্মের নামটা তার মনে খেলে যায়,
সেটাই হলো ব্র্যান্ড সেলিয়েন্স।
এক্স্যাক্টলি, সেটাই।
কিন্তু এটা তো বেশ গোলমেলে ব্যাপার, তাই না? মানে মনে মনে কে কি ভাবছে সেটা তো আর লাইক বা কমেন্ট দিয়ে মাপা সম্ভব নয়। তাহলে আমরা বুঝব কি করে যে আমাদের কৌশলটা আদৌ কাজ করছে কিনা?
এখানেই তো আসল পরিবর্তনটা এসেছে। আমরা এখন আর ওই ভাসা ভাসা ভ্যানিটি মেট্রিক্সের দিকে তাকাই না। এর বদলে আমরা দুটো খুব শক্তিশালী টুল ব্যবহার করি। একটা হলো share of search.
Share of search.
হ্যাঁ, আর দ্বিতীয়টা হলো মার্কেটিং মিক্স মডেলিং বা এমএমএম।
খুব সহজ ভাষায় শেয়ার অফ সার্চ মানে হল আমাদের সোশ্যাল মিডিয়া কার্যক্রমের ফলে গুগল বা ইনস্টাগ্রামের সার্চ বারে আমাদের ব্র্যান্ডের নাম লিখে সার্চ করার প্রবণতা বাড়ছে কিনা সেটা ট্র্যাক করা।
ও আচ্ছা।
যদি মানুষ আপনার ব্র্যান্ড নিয়ে নিজে থেকে জানতে আগ্রহী হয়, তার মানে আপনার স্যালিয়েন্স বাড়ছে।
সিম্পল। আর মার্কেটিং মিক্স মডেলিং, ওটা কিভাবে কাজ করে?
মার্কেটিং মিক্স মডেলিং আরও গভীরে যায়। এটা একটা ডেটা ভিত্তিক বিশ্লেষণ, যা দেখে আমাদের সোশ্যাল মিডিয়ার কন্টেন্টগুলো সরাসরি বিক্রি না আনলেও ব্যবসার মোট বিক্রির ওপর কতটা প্রভাব ফেলছে।
ইন্টারেস্টিং।
অর্থাৎ একজন গ্রাহক হয়তো আপনার ইনস্টাগ্রাম পোস্ট দেখে আপনার ব্র্যান্ড সম্পর্কে জেনেছেন, কিন্তু কিনেছেন এক সপ্তাহ পর একটা গুগল অ্যাডে ক্লিক করে। এমএমএম আপনাকে বলে দেবে যে ওই বিক্রির পেছনে আপনার ইনস্টাগ্রাম পোস্টেরও একটা অবদান ছিল।
বাহ, তার মানে আমরা এখন সরাসরি বিক্রির সাথে সোশ্যাল মিডিয়াকে জুড়তে চাইছি।
একদম, এমনকি যদি সেটা শেষ ক্লিক নাও হয়।
বেশ আকর্ষণীয়। তার মানে পুরো ফোকাসটাই সরে যাচ্ছে দৃশ্যমান এনগেজমেন্ট থেকে আসল ব্যবসায়িক ফলাফলের দিকে। এবার আসি দ্বিতীয় পয়েন্টে। আলোচনায় একটা দারুণ শব্দ ব্যবহার করা হয়েছে, ডিসকভারি ইঞ্জিন। বলা হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো এখন আর শুধু ফলোয়ারদের কন্টেন্ট দেখানোর জায়গা নয়। এর মানেটা ঠিক কি?
এর মানে হল সোশ্যাল মিডিয়ার মূল উদ্দেশ্যটাই আমূল বদলে গেছে। মানে 2026-এ ফলোয়ার ফিড প্রায় অচল একটা ধারণা। প্ল্যাটফর্মগুলো এখন পুরোটাই ডিসকভারি ইঞ্জিন হয়ে গেছে।
Discovery engine.
হ্যাঁ, অর্থাৎ তারা আপনার কন্টেন্ট আপনার ফলোয়ারদের দেখানোর চেয়ে নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দিতে অনেক বেশি আগ্রহী। কারণ নতুন দর্শক মানে প্ল্যাটফর্মে তাদের বেশি সময় কাটানো। সোর্সের ডেটা অনুযায়ী একটা সুস্থ আর ক্রমবর্ধমান ব্র্যান্ডের জন্য তার মোট রিচের 70 থেকে 85%ই নন ফলোয়ার বা সম্পূর্ণ নতুন দর্শকের কাছ থেকে আসা উচিত।
এক মিনিট, 70 থেকে 85%, এটা তো বিশাল একটা সংখ্যা। তার মানে কি এই যে আমাদের নিজেদের ফলোয়ার্সদের জন্য কন্টেন্ট বানানোটা এখন প্রায় অপ্রয়োজনীয় হয়ে যাচ্ছে? এটা তো এতদিন ধরে যা জেনে এসেছি তার ঠিক উল্টো।
এটা একটা দারুণ প্রশ্ন। ব্যাপারটা ফলোয়ারদের উপেক্ষা করা নয়, বরং তাদের বাইরেও ভাবা। দেখুন, আপনার পুরনো ফলোয়াররা আপনার ব্র্যান্ডকে ভালোবাসে, ঠিক আছে, কিন্তু ব্যবসার বৃদ্ধির জন্য তো নতুন গ্রাহক দরকার, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
যদি আপনার রিচের বেশিরভাগই পুরনো ফলোয়ারদের মধ্যে সীমাবদ্ধ থাকে, তার মানে আপনার ব্যবসা একটা জায়গায় আটকে গেছে, নতুন গ্রাহক তৈরি হচ্ছে না। সোজা কথায়, অ্যালগোরিদম আপনার কন্টেন্টকে ফর you বা এক্সপ্লোর পেজে নতুন মানুষের কাছে পৌঁছে দেওয়ার যোগ্য মনে করছে না।
কিন্তু কেন মনে করছে না? এর কারণটা কি?
এর প্রধান কারণ হল কন্টেন্টের হুক, মানে প্রথম 3 সেকেন্ড, সেটা দর্শকদের ধরে রাখতে পারছে না। অ্যালগোরিদম এখন দুটো জিনিসকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। এক, গড় ওয়াচ টাইম, আর দুই, কন্টেন্ট কমপ্লিশন রেট। আপনার ভিডিও যদি মানুষ শুরুতেই ছেড়ে নেয় বা পুরোটা না দেখে, তাহলে অ্যালগোরিদম ধরে নেয় যে কন্টেন্টটা আকর্ষণীয় নয়, আর সেটাকে আর নতুন দর্শকের কাছে পাঠায় না।
তাই ফলোয়ারের সংখ্যা বাড়ানোর চেয়েও এখন বেশি গুরুত্বপূর্ণ হল এমন কন্টেন্ট বানানো যা সম্পূর্ণ নতুন একজন দর্শককেও শেষ পর্যন্ত দেখতে বাধ্য করে।
এই অ্যালগোরিদমের উপর ভরসা করাটা তো অনেকটা বালির ওপর ঘর বানানোর মতো। প্ল্যাটফর্ম তো যে কোনো সময় তাদের নিয়ম বদলে ব্র্যান্ড কন্টেন্টের রিচ কমিয়ে দিতে পারে।
ঠিক।
এই ঝুঁকি থেকে বাঁচার জন্য স্ট্র্যাটেজিস্ট তিনটি অর্গানিক মোট বা আত্মরক্ষার পরিখার কথা বলেছেন। এগুলো কি ব্র্যান্ডকে দীর্ঘমেয়াদী সুরক্ষা দিতে পারে?
একদম। আর এই তিনটি পরীক্ষা ২০২৬ সালের মার্কেটিংয়ের একেবারে মূল ভিত্তি। প্রথমটি হল সোশ্যাল এসইও।
Social SEO.
হ্যাঁ, এর মানে হল কন্টেন্টকে শুধু একবার পোস্ট করে ভুলে যাওয়া নয়, বরং এটিকে একটা দীর্ঘমেয়াদী সম্পদে পরিণত করা। কিওয়ার্ড সমৃদ্ধ ক্যাপশন, ভিডিওর অনস্ক্রিন টেক্সট, এমনকি সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করে কন্টেন্টকে এমনভাবে তৈরি করা যাতে কয়েক মাস বা বছর পরেও মানুষ সার্চ করে আপনার সমাধান খুঁজে পায়।
অনেকটা ব্র্যান্ডের জন্য একটা ডিজিটাল লাইব্রেরি তৈরি করার মতো।
পারফেক্ট, ঠিক তাই।
সোশ্যাল এসইও তো বুঝলাম, এটা কন্টেন্টকে দীর্ঘজীবী করে। কিন্তু দিন শেষে এটাও তো প্ল্যাটফর্মের উপরই নির্ভরশীল, তাই না? যদি প্ল্যাটফর্মটাই একদিন না থাকে বা তার নীতি আমূল বদলে ফেলে, এই ঝুঁকিটা কমানোর জন্য দ্বিতীয় উপায়টা কি?
আপনি একেবারে মোক্ষম প্রশ্নটা করেছেন। আর এখানেই দ্বিতীয় পরীক্ষাটি আসছে। সেটা হলো কমিউনিটির মালিকানা।
কমিউনিটির মালিকানা।
এটা বুঝতে হবে যে আপনার ইনস্টাগ্রাম বা ফেসবুক ফলোয়াররা হলো ভাড়া করা দর্শক। প্ল্যাটফর্ম কালকেই আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দিতে পারে আর আপনার সব দর্শক রাতারাতি হারিয়ে যেতে পারে।
এটা তো ভয়ঙ্কর ব্যাপার।
তাই স্মার্ট মার্কেটাররা সেই ফলোয়ারদের তাদের ব্যক্তিগত কমিউনিটিতে নিয়ে আসেন, যেমন একটা exclusive Discord server, WhatsApp channel বা সবচেয়ে পুরনো কিন্তু কার্যকর উপায় ইমেল লিস্ট। কারণ এই দর্শকদের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে। প্ল্যাটফর্ম থাকুক বা না থাকুক, আপনার কমিউনিটি আপনার সাথেই থাকবে।
তাহলে আমাদের সেই ইন্টেরিয়র ডিজাইনারের উদাহরণে ফিরে আসি। তার জন্য কমিউনিটির মালিকানা মানে কি এই যে যারা তার ডিজাইন পছন্দ করে তাদের নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা, যেখানে তিনি হয়তো বাড়ির সাজসজ্জার নতুন নতুন টিপস শেয়ার করবেন যা তিনি পাবলিকলি করেন না।
ঠিক তাই। আর এই কমিউনিটিটা আরও শক্তিশালী হয় যখন আপনি এটাকে প্রথম পরীক্ষা অর্থাৎ সোশ্যাল এসইওর সাথে জুড়ে দেন।
কিভাবে?
ভাবুন, একজন মানুষ ছোট ফ্ল্যাটের জন্য আসবাব লিখে সার্চ করে, আপনার একটা পুরনো ভিডিও খুঁজে পেল। সেই ভিডিওর শেষে আপনি তাকে আপনার এক্সক্লুসিভ হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানালেন, যেখানে আপনি প্রতি সপ্তাহে ফার্নিচারের সেরা ডিলগুলো শেয়ার করেন। দেখুন কিভাবে একটা আরেকটাকে শক্তি যোগাচ্ছে।
দারুণ আইডিয়া। আর তৃতীয় পরীক্ষাটি কি?
তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী পরীক্ষাটি হল প্রতিষ্ঠাতা বা কর্মীদের মাধ্যমে প্রচার বা এমপ্লয়ি ফাউন্ডার অ্যাডভোকেসি।
2026 সালে মানুষ আর চকচকে লোগো বা ব্র্যান্ডের বানানো বিজ্ঞাপনকে আগের মতো বিশ্বাস করে না। তারা মানুষকে বিশ্বাস করে। আমাদের সোর্স বলছে, কোম্পানির প্রতিষ্ঠাতার ব্যক্তিগত প্রোফাইল থেকে করা একটি পোস্ট ব্র্যান্ডের অফিসিয়াল পেজের পোস্টের চেয়ে 5 গুণ বেশি অর্গানিক রিচ পেতে পারে।
5 গুণ?
হ্যাঁ, আমি সম্প্রতি একজন ক্লায়েন্টের সাথে কাজ করছিলাম, যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে ব্র্যান্ডেড ভিডিও বানাচ্ছিল, কিন্তু কোনো ফল পাচ্ছিল না। আমরা তাদের সিইওকে দিয়ে শুধু একটা সাদামাটা মোবাইল ভিডিও পোস্ট করালাম তার নিজের অভিজ্ঞতা নিয়ে। বিশ্বাস করুন, ওই এক ভিডিওর এনগেজমেন্ট তাদের পুরো মাসের পেড ক্যাম্পেইনকে ছাড়িয়ে গেছিল।
কারণ এতে একটা মানবিক ছোঁয়া আর বিশ্বাসযোগ্যতা থাকে।
একদম।
কিন্তু এটা কি সব কোম্পানির জন্য বাস্তবসম্মত? অনেক বড় কর্পোরেশনের সিইওরা তো ক্যামেরার সামনে আসতে স্বচ্ছন্দ নন বা তাদের সময়ও নেই। তাদের ক্ষেত্রে এই স্ট্র্যাটেজি কিভাবে কাজ করবে?
খুব ভালো পয়েন্ট। আর এটা শুধু সিইও কেন্দ্রিক হতে হবে এমন কোনো মানে নেই। কোম্পানির ভেতরের যে কোনো কর্মী, যিনি তার কাজ নিয়ে সত্যি উৎসাহী, তিনি হতে পারেন ব্র্যান্ডের মুখ।
যেমন?
হতে পারে তিনি একজন প্রোডাক্ট ডিজাইনার, যিনি নতুন ডিজাইনটার পেছনের গল্প বলছেন, বা একজন গ্রাহক পরিষেবা প্রতিনিধি, যিনি কোনো সমস্যার অসাধারণ সমাধান করার গল্প শেয়ার করছেন। এই অকৃত্রিম গল্পগুলোই ব্র্যান্ডের প্রতি বিশ্বাস তৈরি করে, যা কোনো বিজ্ঞাপন পারে না।
অসাধারণ। এই তিনটি পরীক্ষা, সোশ্যাল এসইও, কমিউনিটির মালিকানা আর এমপ্লয়ি অ্যাডভোকেসি, সত্যিই ব্র্যান্ডকে একটা দীর্ঘমেয়াদী সুরক্ষা দিতে পারে। এবার আলোচনার একটি অত্যন্ত আকর্ষণীয় অংশে আসা যাক।
অবশ্যই।
এতক্ষণ আমরা যে স্ট্র্যাটেজিগুলো নিয়ে কথা বললাম, সেগুলোকে ভারতের টায়ার 2 এবং টায়ার 3 শহরগুলোর মতো স্থানীয় বাজারের জন্য কিভাবে প্রয়োগ করা যায়, তা নিয়ে সোর্সে কিছু দারুণ কথা বলা হয়েছে। বিশেষ করে বেঙ্গলিশ বা বাংলা ইংরেজি মিশ্রিত ভাষার ব্যবহারের বিষয়টা।
হ্যাঁ, এটি একটি অসাধারণ কৌশল, যাকে বলা হচ্ছে ভার্নাকুলার এসইও। স্ট্র্যাটেজিস্ট বলছেন, মানুষ এখন আর ফর্মাল নিখুঁত ইংরেজিতে সার্চ করে না, তারা ঠিক যেভাবে বন্ধুদের সাথে কথা বলে সেভাবেই সার্চ করে। যেমন একজন কলকাতার বাসিন্দা এখন "best flat interior designs in কলকাতার চেয়ে কলকাতাতে কম বাজেটে ফ্ল্যাট সাজানোর আইডিয়া লিখে অনেক বেশি সার্চ করে। যখন আপনি আপনার ক্যাপশনে, ভিডিও টাইটলে বা অনস্ক্রিন টেক্সটে এই ধরনের স্থানীয় আর কথ্য ভাষা ব্যবহার করবেন,
তখন স্থানীয় অ্যালগোরিদম আপনার কন্টেন্টকে সেই নির্দিষ্ট ভৌগোলিক এলাকার মানুষের কাছে অনেক বেশি করে পৌঁছে দেবে।
একদম ঠিক।
শুধু লেখাই নয়, অডিও নিয়েও একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। এটা তো দারুণ ব্যাপার। তার মানে অ্যালগোরিদম এখন শুধু পড়ছে না, শুনছেও।
এক্স্যাক্টলি। একে বলা হচ্ছে অডিও এসইও।
এখনকার এআই এতটাই উন্নত যে এটি আপনার ভিডিওতে কি বলা হচ্ছে সেটাও বিশ্লেষণ করতে পারে। যেমন আমাদের ইন্টেরিয়র ডিজাইনার যদি তার ভিডিওতে স্পষ্ট করে বাংলায় বলেন, আমাদের এই ইন্টেরিয়র ডিজাইন প্রজেক্টটি আমরা কলকাতার এক ক্লায়েন্টের জন্য করেছি,
তখন এআই শুধু টেক্সট নয়, অডিও শুনেই ভিডিওটিকে কলকাতার দর্শকের কাছে পৌঁছে দেওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়।
ঠিক, অর্থাৎ আপনার বলার ভঙ্গি এবং শব্দচয়নও এখন এসইওর একটি শক্তিশালী অংশ।
আর স্থানীয় সংস্কৃতির সঙ্গে সংযোগের বিষয়টিও দারুণ, যেমন দুর্গাপূজার উদাহরণ দেওয়া হয়েছে। কিন্তু এই ধরনের ট্রেন্ড তো ক্ষণস্থায়ী। পুজো শেষ, কন্টেন্টের প্রাসঙ্গিকতাও শেষ। এটাকে দীর্ঘমেয়াদী সম্পদে পরিণত করার উপায় কি?
চমৎকার প্রশ্ন। এখানেই তো স্ট্র্যাটেজিস্টের দূরদর্শিতা। তিনি শুধু দুর্গাপূজাকে কেন্দ্র করে কন্টেন্ট বানাতে বলেননি, তিনি একটা পর্যায়ভিত্তিক কন্টেন্ট কৌশলের কথা বলেছেন।
যেমন?
যেমন পুজোর 3 মাস আগে বাড়ির মেকওভারের পরিকল্পনা নিয়ে কন্টেন্ট, এক মাস আগে দ্রুত রেনোভেশনের আইডিয়া নিয়ে কন্টেন্ট ইত্যাদি। কিন্তু এর আসল কৌশল হল কন্টেন্টটিকে এভারগ্রিন বা চিরসবুজ করে তোলা।
ও।
ভিডিওর শিরোনাম দুর্গাপূজার আগে বাড়ির সজ্জা না হয়ে হতে পারে উৎসবের জন্য কম সময়ে বাড়ি সাজানোর পাঁচটি উপায়। এতে কন্টেন্টটি শুধু দুর্গাপূজা নয়, ঈদ, দীপাবলি বা যে কোনো অনুষ্ঠানের জন্যই প্রাসঙ্গিক হয়ে ওঠে এবং বছরভর সার্চে পাওয়া যায়।
তার মানে এটা স্থানীয় আবেগের সঙ্গে ব্র্যান্ডকে জুড়েও দিচ্ছে, আবার দীর্ঘমেয়াদী সম্পদও তৈরি করছে।
একেবারে।
এটা সত্যি একটা বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। এখন শুধু গ্লোবাল ট্রেন্ড ফলো করলে চলবে না, একেবারে তৃণমূল স্তরে গিয়ে মানুষের ভাষা আর আবেগ বুঝতে হবে। আচ্ছা, এই আলোচনার একটা বড় চ্যালেঞ্জ ছিল নতুন এবং সম্ভাবনাময় কন্টেন্ট ক্রিয়েটরদেরকে জনপ্রিয় বা ব্যয়বহুল হওয়ার আগেই খুঁজে বের করা। এর জন্য কি কোনো নির্দিষ্ট কৌশল আছে?
হ্যাঁ, স্ট্র্যাটেজিস্ট এখানে তিনটি দারুণ কৌশলের কথা বলেছেন, যা গতানুগতিক ইনফ্লুয়েন্সার খোঁজার পদ্ধতি থেকে একেবারে আলাদা। প্রথমটি হল এঙ্গেজমেন্টের গতি দেখা, ফলোয়ার সংখ্যা নয়।
Velocity of engagement.
ঠিক, অর্থাৎ আমরা এমন ক্রিয়েটারদের খুঁজি যাদের ফলোয়ার হয়তো কম, কিন্তু তাদের পোস্টে মানুষ প্রচুর সেভ করছে বা বন্ধুদের সাথে শেয়ার করছে। লাইক বা কমেন্টের চেয়েও সেভ করাটা অনেক বেশি শক্তিশালী সংকেত।
কারণ মানুষ ওই তথ্যটা পরে আবার কাজে লাগাতে চায়।
একদম। আর যদি কারো কন্টেন্টে মানুষ প্রচুর প্রাসঙ্গিক প্রশ্ন করে, তার মানে তিনি ওই বিষয়ের একজন সত্যিকারের নিশ অথরিটি।
অর্থাৎ কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি অফ এনগেজমেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় কৌশলটা কি?
দ্বিতীয় কৌশলটি হল ঘরে বসে তৈরি গল্পকার বা হোম গ্রোন স্টোরি টেলার্সদের খুঁজে বের করা।
বড় পলিশড ইনফ্লুয়েন্সারদের চেয়ে সেই সব সাধারণ মানুষকে গুরুত্ব দেওয়া, যারা নিজেদের ছোট বাড়ি বা ফ্ল্যাট নিজেরাই অল্প বাজেটে সাজাচ্ছেন এবং সেই যাত্রার গল্পটা অকৃত্রিমভাবে বলছেন।
এটা ঠিক। ২০২৬ সালে মানুষ স্টুডিওর পারফেকশনের চেয়ে বাস্তব জীবনের অগোছালো অগ্রগতি দেখতে বেশি ভালোবাসে। সত্যি বলতে, আমি নিজেও এখন কোনো দামি হোটেলের রিভিউ দেখার চেয়ে একজন সাধারণ পর্যটকের কাঁচা মোবাইল ভিডিও দেখতে বেশি বিশ্বাস করি।
ঠিক, কারণ এই কন্টেন্টে অনেক বেশি বাস্তবতা এবং বিশ্বাসযোগ্যতা থাকে।
আর তৃতীয়টা, এটা বেশ ইউনিক মনে হলো, ক্রস প্ল্যাটফর্ম সিগন্যাল।
তৃতীয়টা হল ক্রস প্ল্যাটফর্ম সার্চ সিগন্যাল। আমরা গুগল ট্রেন্ডস বা ইউটিউব সার্চে লক্ষ্য রাখি, কোনো ছোট ক্রিয়েটারের নাম লিখে সার্চের পরিমাণ বাড়ছে কিনা। যদি কোনো নির্দিষ্ট ক্রিয়েটারের নামে সার্চ ভলিউম হঠাৎ করে দ্রুত বাড়তে শুরু করে, তার মানে তিনি তার নিশের মধ্যে দ্রুত জনপ্রিয় হতে চলেছেন। আমরা তাদের সাথে ঠিক তখনই পার্টনারশিপ করি, যখন তারা এখনও ওভারস্যাচুরেটেড বা এক্সপেন্সিভ হননি।
এটা অনেকটা শেয়ার মার্কেটের মতো, সম্ভাবনাময় শেয়ারে তার দাম বেড়ে যাওয়ার আগেই বিনিয়োগ করা।
একদম ঠিক অ্যানালগটা দিয়েছেন।
বাহ! তার মানে ইনফ্লুয়েন্সার খোঁজার প্রক্রিয়াটা এখন আর একটা মিডিয়া বায়ারের কাজ নয়, এটা প্রায় একজন ট্যালেন্ট স্কাউট বা ভেঞ্চার ক্যাপিটালিস্টের মতো হয়ে যাচ্ছে। অসাধারণ।
হ্যাঁ, ঠিক তাই।
তাহলে পুরো আলোচনা সারসংক্ষেপ করলে যা দাঁড়ায় তা হল, ২০২৬ সালের সোশ্যাল মিডিয়া মার্কেটিং মানে ভাসা ভাসা প্রচার নয়, বরং ব্যবসার গভীরে গিয়ে আসল মূল্য তৈরি করা। ফলোয়ারের সংখ্যার চেয়ে নতুন দর্শকের কাছে পৌঁছানো অনেক বেশি জরুরি। এবং অ্যালগোরিদমের দয়ার উপর নির্ভর না করে সোশ্যাল এসইও, নিজস্ব কমিউনিটি ও বিশ্বাসযোগ্যতা দিয়ে নিজের সুরক্ষা বলয় তৈরি করতে হবে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বিশ্ববাজারের ট্রেন্ড জানার পাশাপাশি নিজের স্থানীয় বাজার, ভাষা এবং সংস্কৃতিকে গভীরভাবে বোঝা এবং সম্মান করা। একজন সত্যিকারের ডিজিটাল আর্কিটেক্ট শুধু বর্তমানের ভাইরাল ট্রেন্ডের জন্য কন্টেন্ট বানান না।
তিনি ভবিষ্যতের সার্চ এবং মানুষের প্রয়োজনের কথা ভেবে দীর্ঘমেয়াদী ডিজিটাল সম্পদ তৈরি করেন।
এক্স্যাক্টলি।
এই আলোচনায় আরও দুটি উন্নত কৌশলের কথা শুধু উল্লেখ করা হয়েছে, এন্টিটি বেসড এসইও আর ভিজুয়াল সার্চ অপটিমাইজেশন। যদিও গভীরে যাওয়া হয়নি, কিন্তু এটি আমাদের একটি নতুন ভাবনার খোরাক দেয়।
এটা খুবই অ্যাডভান্সড একটা বিষয়।
একবার ভাবুন তো, এমন এক ভবিষ্যতের কথা যেখানে এআই শুধু আপনার ক্যাপশন পড়তে বা কথা শুনতেই পারে না, বরং আপনার ভিডিওর ভেতরের বস্তুগুলোকেও চিনতে এবং বুঝতে পারে, যেমন একটি নির্দিষ্ট সেগুন কাঠের টেবিল বা টেরাকোটার পাত্র। তখন কন্টেন্ট তৈরির প্রক্রিয়াটা ঠিক কতটা বদলে যাবে?
পুরো খেলার নিয়মই বদলে যাবে।
যখন আমাদের শুধু মানুষের জন্য নয়, বরং এমন একটি অ্যালগোরিদমের চোখের জন্য কন্টেন্ট বানাতে হবে যে কিনা কিওয়ার্ডের বদলে বস্তু এবং ধারণা দিয়ে চিন্তা করে। এই প্রশ্নটা ভবিষ্যতের মার্কেটারদের জন্য ভাবার একটা দারুণ জায়গা তৈরি করে দেয়।